খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসফিয়া তাবাসসুম। অসমের বর্ষাপাড়া স্টেডিয়ামে এখন ভারতের ক্রিকেট দলের জন্য শুধুই হতাশা। প্রথম টেস্টে ইডেন গার্ডেন্সে হারার পর গুয়াহাটিতে ঋষভ পান্তদের অবস্থা শোচনীয়। প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা নয়, টিম ইন্ডিয়া যেন লড়ছে ঘরের মাঠে তৃতীয়বার হোয়াইট ওয়াশ হওয়ার এক কঠিন ভয়ের সঙ্গে। তৃতীয় দিনের খেলা শেষে টেম্বা বাভুমার দল 314 রানের বিশাল লিড নিয়ে শুধু এগিয়ে নেই, তারা বিশ্ব ক্রিকেটের সামনে ভারতের মাটিতে ভারতের অপরাজেয় সুনামকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এমন খারাপ পারফরম্যান্সের কারণে দেশের মাটিতে এক চরম লজ্জার পরিস্থিতি তৈরি হয়েছে।
যদি ভারত এই গুয়াহাটি টেস্টে হেরে যায়, তবে তা হবে দেশের মাটিতে ভারতীয় দলের জন্য এক চরম অপমান। দু ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশ হলে দক্ষিণ আফ্রিকা একটি বিশেষ রেকর্ড করবে। তারা হবে বিশ্বের প্রথম দল যারা ভারতকে তাদের নিজেদের মাটিতে দুবার হোয়াইট ওয়াশ করবে। ভারতীয় দল একসময় ঘরের মাঠে ছিল অপ্রতিরোধ্য, কিন্তু প্রথমবার সেই প্রতিরোধ ভেঙেছিল এই দক্ষিণ আফ্রিকায় 1999 থেকে 2000 মৌসুমে সচিন টেন্ডুলকারের দল 2-0 ব্যবধানে হারিয়ে। এরপর গত বছর দ্বিতীয়বার হোয়াইট ওয়াশের শিকার হয় নিউজিল্যান্ডের কাছে। এরপর গত বছর দ্বিতীয়বার হোয়াইট ওয়াশের শিকার হয় নিউজিল্যান্ডের কাছে। আর এবার যদি গুয়াহাটিতে হার ঘটে, তবে সেটি হবে ঘরের মাঠে তৃতীয় হোয়াইট ওয়াশ। সবচেয়ে বড় কথা হলো দলের কোচ গৌতম গম্ভীর, তার কোচিংয়ে সময়কালে ভারতকে ঘরের মাঠে দুবার হোয়াইট ওয়াশ হওয়ার লজ্জার সামনে দাঁড়াতে হচ্ছে। দক্ষিণ আফ্রিকা তাদের প্রথম ইনিংসে 489 রান করার পর ভারতের ব্যাটিং লাইন আপ একেবারে ভেঙে পড়ে। মার্কো জানসের দুরন্ত বোলিংয়ের সামনে ভারতীয় ব্যাটাররা দাঁড়াতেই পারেনি। প্রথম ইনিংসে ভারত অল আউট হয় মাত্র 201 রানে। এরপর বাভুমা ভারতকে ফলো অন না করিয়ে আরও একবার ব্যাট করতে নেমে লিডকে 314 রান নিয়ে গেছেন। এই বিশাল রানের লক্ষ্যমাত্রা চতুর্থ ইনিংসে পান্তদের সামনে এক কঠিন চ্যালেঞ্জ তৈরি করবে। এখন দেখার বিষয়, এই লজ্জার ইতিহাস কি শেষ পর্যন্ত লেখা হবে, নাকি কোনো অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে দেখিয়ে টিম ইন্ডিয়া নিজেদের হারানো সম্মান এই গুয়াহাটি থেকে পুনরুত্থান করবে।
দর্শক, এই ছিল আমাদের স্পোর্টস আইয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।